এক রাতে নিউ ইয়র্কের একটা সভায় কোকাকোলার কর্মকর্তারা হঠাৎ রিপোর্ট হাতে নিয়ে উঠে দাঁড়ালেন। রিপোর্টে লেখা, "Pepsi rising, sales climbing, youth choosing Pepsi." কোকাকোলার শীর্ষ কর্মকর্তারা বলেছিলেন, এই ব্র্যান্ডকে থামাতে না পারলে এটা একদিন আমাদের ভবিষ্যৎ ধ্বংস করবে। একটা কথাও উল্লেখ ছিল, "Pepsi is not a drink, Pepsi is becoming a movement." এটাই Pepsi কোক রাইভালরির প্রথম আগুন।
Pepsi হল গরিব মানুষের পানীয়। যারা স্ট্রাগল করছিল, যারা সারাদিন খেটে সামান্য বাঁচত, তারা পেপসিকে দেখল একটা মানুষের পানীয় হিসেবে। এটা ছিল ব্র্যান্ডের সবচেয়ে বড় প্রাপ্তি, মানুষের হৃদয়। কোক ছিল ধনী শ্রেণীর কাছে ট্রেডিশন, Pepsi ছিল রাস্তায় ইমোশন। Pepsi বোতল হাতে নিয়ে শ্রমিকরা বলতো, আমরা কমে সন্তুষ্ট নই, দুই গুণ আরও বেশি চাই। এটাই পেপসির নতুন চরিত্র, বিদ্রোহের প্রতীক।
উনিশশো উনচল্লিশে ওয়ার্ল্ড ফেয়ারে Pepsi প্রথমবার বিশ্বমঞ্চে দাঁড়াল। এক সারি আলো, বিশ্বের মানুষ আর মানুষের আওয়াজ, "Pepsi is back." Pepsi পুনর্জন্ম পেল, ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়ানো এক সাম্রাজ্যের মতো। চার্লস গাথ চুপচাপ দাঁড়িয়ে দেখছিলেন। জিঙ্গল বাজছে, বোতল বেচা হচ্ছে, পেপসির চারপাশে তরুণরা হাসছে। তিনি বললেন, আমি জানতাম, মৃত ব্র্যান্ড বলে কিছু নেই, মৃত নেতা থাকে।
সময়টা উনিশশো উনষাট। আমেরিকা আর Soviet ইউনিয়ন যেন দুই দানব, যারা একে অপরকে ধ্বংস করতে প্রস্তুত। পারমাণবিক বোমা, স্পাই প্লেন, আন্ডারগ্রাউন্ড স্পাই, পুরো দুনিয়া ভয় আর সন্দেহে মোড়া। এই ভয়, এই সন্দেহ, যে যুদ্ধেও পারস্পরিক বিশ্বাস ছিল না, সেই যুদ্ধের একদম কেন্দ্রবিন্দুতে হঠাৎ আবির্ভূত হল এক পানীয়, Pepsi. যুদ্ধে মিসাইলের প্রয়োজন হয়, ডিপ্লোমেসিতে সিগন্যালের প্রয়োজন হয়, আর তখন Pepsi হয়ে গেল সেই সিগন্যাল।
মস্কোর হৃদয়ে শুরু হল আমেরিকান ন্যাশনাল এক্সিবিশন। আমেরিকা দেখাতে চায়, দেখো আমাদের জীবন কেমন, দেখো আমাদের বিজ্ঞান, সংস্কৃতি, খাবার আর আমাদের পানীয়। সেই প্রদর্শনীতে দাঁড়িয়ে আছেন এক তরুণ ব্যবসায়ী, যার চোখে বরফের মতো আত্মবিশ্বাস, ডোনাল্ড ক্যান্ডেল। তার কাজ পেপসিকে এমন জায়গায় পৌঁছনো যেখানে কোকাকোলা কোনোদিন পৌঁছতে পারেনি। এই প্রদর্শনী ছিল সেই সুযোগ।
একটি সুপার টেনশনের দিন। মস্কোতে প্রদর্শনী দেখতে এলেন নিকিতা Khrushchev, সোভিয়েত প্রধান। তার মুখ কঠোর, তার কথায় আগুন। আমেরিকার ভাইস প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনও সেখানে। দুই দেশের দুই দানব একই রান্নাঘরে দাঁড়িয়ে তর্ক করছে, কে ভালো, কোন দেশের জীবন ব্যবস্থা বেশি উন্নত। এ তর্ক ইতিহাসে চলে গেছে the kitchen debate নামে। এই তর্কের মাঝেই এক লোক ধীরে ধীরে এগিয়ে এলো, হাতে বরফ ঠান্ডা Pepsi. তিনি ডোনাল্ড ক্যান্ডেল। তার হৃদয়ের ধুকধুক শব্দ গুনে গুনে শোনা যাচ্ছিল। সময় এসেছে। তিনি এক গ্লাস Pepsi বাড়িয়ে দিলেন Khrushchev-এর দিকে। সোভিয়েত নেতা থমকে গেলেন। তার সামনে প্রথমবার শত্রু দেশের পানীয়। এক সেকেন্ড, যা পুরো ইতিহাস পাল্টে দেয়। Khrushchev হাসলেন, এক চুমুক নিলেন। তার চোখ ঝলমল করে উঠল। Khrushchev, হুম, good, very good. সেই এক মুহূর্তে Pepsi হল প্রথম আমেরিকান ব্র্যান্ড যা সোভিয়েত নেতা প্রকাশ্যে পান করলেন। এক চুমুক দিয়ে তিনি শুধু পানীয় পান করলেন না, তিনি Cold War-এর এক অদৃশ্য লাইন অতিক্রম করলেন। তারপর ঘটল গোপন বৈঠক। আমেরিকা সোভিয়েত এমন এক মিটিং যা কোনো বইতে লেখা নেই, কোনো ডকুমেন্টারি এতটা সত্যি করে দেখায় না। ডোনাল্ড ক্যান্ডেল আর সোভিয়েত বাণিজ্য প্রতিনিধিরা এক দীর্ঘ টেবিলে, দুই পাশে দুই পতাকা, মাঝখানে Pepsi র বোতল। সোভিয়েতরা বলল, আমরা Pepsi চাই, কিন্তু আমরা ডলার দিয়ে কিনতে পারব না, কারণ ডলার আমাদের দেশে নিষিদ্ধ। ক্যান্ডেল হাসলেন, তাহলে আপনারা কি দিতে পারবেন? সোভিয়েত প্রতিনিধি নরম স্বরে বললেন, ভডকা। এভাবে Pepsi হল ইতিহাসের প্রথম ব্র্যান্ড যা মুদ্রা ছাড়া ভডকার বিনিময়ে বিক্রি হল। Barter trade, Cold War style deal. প্রত্যেক বোতল Pepsi র বিপরীতে সোভিয়েত ভডকা পাঠাচ্ছে আমেরিকায়। এটা ছিল ব্যবসার ছদ্মবেশে এক সূক্ষ্ম রাজনৈতিক সম্পর্ক। সময়ের সাথে সাথে লেনদেন বাড়তে লাগল। ভডকার দাম নির্দিষ্ট, কিন্তু Pepsi র দাম বাড়তে থাকল। সোভিয়েতদের হাতে ডলার ছিল না, তারা ভডকার সীমায় পৌঁছে গেল। তখন তারা প্রস্তাব দিল যা শুনলে আজও মানুষ বিশ্বাস করতে পারে না। আমরা Pepsi কে দেব একটু পুরনো কিন্তু বিশাল একটা নৌবহর। হ্যাঁ, যুদ্ধজাহাজ, সাবমেরিন, ফ্রিগেট, জাহাজ, পুরো নৌবহর। কেন্ডেলের মুখ ফ্যাকাশে হয়ে গেল। Pepsi ইতিহাসের প্রথম বাণিজ্যিক কোম্পানি যার হঠাৎ প্রাইভেট নেভি তৈরি হয়ে গেল। এটা ছিল এমন এক দৃশ্য যা সিনেমার স্ক্রিপ্ট হলেও হয়তো প্রযোজক বলতো এটা অতিরিক্ত হয়ে গেল। হোয়াইট হাউসে খবর পৌঁছাল,
Pepsi এখন বিশ্বের ষষ্ঠ বৃহত্তম নৌবাহিনীর মালিক। সেনাবাহিনী হতভম্ব, রাজনীতিবিদরা স্তম্ভিত। একজন জেনারেল বলেছিল, একটা পানীয় কোম্পানি মিসাইলবাহী সাবমেরিনের মালিক? হোয়াইট হাউস ক্যান্ডেলকে ডেকে পাঠাল। কঠিন সুরে বলা হল, আপনি সোভিয়েতদের সঙ্গে ঠিক কতটা বন্ধুত্ব করছেন? Kendall উত্তর দিলেন, শুধু ব্যবসা করছি, যুদ্ধ নয়। যদি আমরা কোনোদিন সামরিক জাহাজ চাইতাম, তবে Pepsi দিয়ে দেশ শাসন করতে হতো, কোক নয়। ওই লাইনটি আমেরিকার ইতিহাসে এক কিংবদন্তি হয়ে গেছে।
Pepsi সেই নৌবহর কয়েক বছরের মধ্যে ভেঙে স্ক্র্যাপ হিসাবে বিক্রি করে। অর্থাৎ সোভিয়েতরা Pepsi কিনল আর Pepsi যুদ্ধজাহাজ বেচে টাকা বানাল। Cold War-এর দুই দিকেই Pepsi লাভ করল। অন্যদিকে কোকাকোলা তখনও ইউএসএসআরে ঢুকতে পারেনি। Pepsi ছিল সেই দেশের অফিসিয়াল সোডা। উনিশশো আশির দশকে মস্কোর রাস্তায় যখন Pepsi বিক্রি হতো, মানুষ লাইন দিয়ে দাঁড়াত। Pepsi হয়ে গেল এক ভিন্ন সাংস্কৃতিক প্রতীক, আমেরিকার স্বাদ, যা সোভিয়েত জেনারেশনের কাছে স্বপ্ন ছিল।
উনিশশো আটাশি সালে রেড স্কোয়ারের সামনে Pepsi র বিশাল বোর্ড উঠল। মস্কোর আকাশে নীল লাল আলো ঝলমল করছে, আর সোভিয়েত যুবকেরা বলছে, আমরা স্বাধীনতার স্বাদ চাই। Pepsi তখন আর পানীয় ছিল না, এটা হয়ে যায় এক নিঃশব্দ বিপ্লব। Pepsi Cold War-এ কারও পাশে না দাঁড়ালেও সবার চোখে হয়ে গেল the drink that crossed borders, এক পানীয় যে সামরিক জাহাজের বিনিময়ে বিক্রি হয়েছে, যে সোভিয়েত নেতা চুমুক দিয়ে Cold War ইতিহাস বদলে দিয়েছে। শেষ দৃশ্যে Kendall মস্কোর হোটেলের বারান্দায় দাঁড়িয়ে বলেছিল, "Pepsi isn't just selling soda, we are selling the future."